সালামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপিসি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার। আজকে রিয়াজ কার সেন্টার পক্ষ থেকে এমন এক সুন্দর কালেকশন আনলাম, টয়োটা ব্র্যান্ডের টয়োটা এলিয়ন, অনেক জনপ্রিয় গাড়ি, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
অনেক জনপ্রিয় গাড়ি।
আপনার এলিয়ন গাড়ির চাহিদা হচ্ছে 2007, 8, 9, 10, 11। এই গাড়িগুলো কাস্টমারের খুবই চাহিদা আর বাজেটের ভিতরেও থাকে। ফ্রন্ট সাইডটা আপনার খুবই ফ্রেশ কন্ডিশনের, আপনার হেডলাইট প্রজেকশন, আপনার গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল আছে, হেডলাইট ফগলাইট দুটোটাই গাড়ির সাথে অরিজিনাল।
জি
আপনার ঢাকা মেট্রো 35 সিরিয়ালের দেখতে পারতেছেন। এটা হচ্ছে পাল কালার, যেটাকে বলে মুক্তা পাল। ভাই কতটা চিকচিক করে দেখেন, রাত্রেবেলা ভিডিও করতেছি, কতটা সুন্দর, জি কতটা সুন্দর চিকচিক করে দেখেন।
জি, সন্ধ্যার পরে ভিডিও করতেছি। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আপনার টায়ারের সাপোর্টটা খুবই ভালো দিবে, টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনের টায়ার। আপনার বাম পাশটা দেখান, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মাইন নাই, কোনো হিটিং ইস্যু নাই।
জি জি জি, ভিতরের কন্ডিশন
ভিতরে কন্ডিশনটা খুবই fresh, black colour, nickel handle,
জি
সিট কাভারটা আপনার ব্ল্যাক, তারপর রেড কালার লাগানো।
সুন্দর।
পিছনের সাইডটা দেখাই, পিছনে ব্যাকলাইটটা খুবই অরিজিনাল আছে এখনো,
35 সিরিয়াল।
35 সিরিয়াল গ্লাসটা অরিজিনাল।
সিএনজি বা এলপিজি আছে?
একটু ব্যাকলাইটটা খুলে দেখা, ব্যাকডালাটা খুলে দেখায় ভাইয়া।
সিএনজি বা এলপিজি আছে ভাইয়া?
জি জি, এটাতে সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা,
জি,
সিএনজি করা টয়োটা এলিয়ন।
সিএনজি করা আছে, Toyota Allion। আমি আপনাদেরকে একটা কথা বলবো, রিয়াজ কার সেন্টারে আপনার যে গাড়িটা সিএনজি করা ওই গাড়িটা সিএনজি বলবে, যে গাড়িটা এলপিজি ওই গাড়িটা এলপিজি বলবে। সিএনজি হয়তো বা এলপিজি করা গাড়িকে তেলের বলবে না, এটা 100% কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বলবো।
আচ্ছা, ওকে,
ডান পাশটা দেখান, ডান পাশটা খুবই ফ্রেশ কন্ডিশনের, কোনো খোলা কাটা মায়ের কোনো ইয়ে নাই।
জি
আপনার পিছনের ডোরটা খুলে দেখান একটু। ভাই সিট কাভারগুলো দেখছেন কতটা সুন্দর সিট কাভার লাগানো। আমরা কিন্তু কাস্টমার যেভাবে সিট কাভার কাস্টমারের সাথে থেকে আনছি ওভাবেই আছে seat cover.
জি, Push start, big size Android player.
G, push start, starting cruise controller,
আর এই হচ্ছে সিলিং। আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন, গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল আছে। ইঞ্জিন রুমটা কতটা সুন্দর ফ্রেশ একটু দেখান।
আচ্ছা, ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ।
ওয়ারিং মোয়ারিং অনেক গাড়িগুলা, যে গাড়িগুলাতে প্রবলেম বেশি হয় ওই গাড়িগুলাতে ওয়ারিং মোয়ারিং তার মার ছিঁড়া বিড়া থাকে, উল্টা মুল্টা থাকে।
জি,
দেখেন এটার ভিতরে কোনো এরকম কোনো ইয়ে নাই, ইস্যু নাই।
আচ্ছা, টয়োটা এলিয়ন 2009-এর মডেল, 13 সালের রেজিস্ট্রেশন।
জি, টয়োটা এলিয়ন 2009-এর মডেল, 13 সালে, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া আমরা 20,30,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।